পদ্ধতিগত একটি ত্রুটি ছিল, সেটা তারা স্বীকার করেছে। তারা সাধারণ মানুষের স্বার্থে, রাজ্যের স্বার্থে তারা যেরকম কর্মবিরতি আজকে উইথড্র করে নিল, তার সাথে সাথে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন করেছেন যে তাদের কিছু সমস্যা রয়েছে কয়েকটি জেলার আলু নিয়ে, সেগুলো যাতে দ্রুত সমাধান হয় সেটা আবেদন করেছেন। আমরা নিশ্চিতভাবে সহজেই এই রাস্তাটা খুলতে পেরেছি।
কর্মবিরতি থেকে আমরা সরে এলাম। আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো মাননীয় মন্ত্রীর সাথে সহানুভূতির সাথে আলোচনা হয়েছে। আমরা যে আলুগুলো বাইরে রাজ্যে পাঠাবার ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল, হয়তো আমাদেরকে সরকারের কাছে পদ্ধতিগত কিছু ভুল ছিল আমাদের, সেই পদ্ধতিগত ভুলটা সংশোধন করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আজকে আবেদন করলাম। এবং আবেদনের পরিপ্রেক্ষিতে শুধু তাই নয়, সারা এর স্বার্থে, এত মানুষের স্বার্থে আমরা আমাদের কর্মবিরতিটা তুলে নিলাম।
রাজ্যের বৃহত্তর মানুষের স্বার্থে আমরা যেটা কর্মবিরতি করেছিলাম সেই কর্মবিরতিটা তুলে নিলাম। মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানের একাংশের এবং উত্তরবঙ্গ, এই যে আলুগুলো বহির্রাজ্যে যায় সেটাও যাতে স্বাভাবিকভাবে থাকে সেই জন্য আমরা মাননীয় সরকারের কাছে আজকে থেকেই আর্জি জানাবো।
একটি ডিস্ট্রিক্টের আলু, যে আলুগুলো কলকাতার দিকে কম যায় সেগুলো ভিন্ন রাজ্যে যায়, তাদের দাবি ছিল। এই দাবিটা যাতে আমাদের উচ্চ পর্যায়ে আলোচনার মাধ্যম দিয়ে রাজ্যের স্বাভাবিক এক যোগানের ব্যবস্থা এবং দামটা স্বাভাবিক হলেই আমরা পরবর্তী পর্যায়ে তাদের কথা থেকেই প্রতিটি স্টোরে ব্যাপক পরিমাণ আলু বেরোবে। আমাদের স্থির বিশ্বাস, কাল থেকে আমাদের বাজার সম্পূর্ণটাই নিয়ন্ত্রণ।
বর্তমান সময় আমাদের পশ্চিমবঙ্গে যে কর্মবিরতি চলছিল আলু নিয়ে, সেই কোল্ড স্টোরে আলু নিয়ে যে কর্মবিরতি লক্ষ্য করা যাচ্ছিল, সেই কর্মবিরতি গতকাল কিন্তু সরানো হয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বেচারা মান্নার সঙ্গে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করে এবং পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়িকদের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যাগুলি যাতে সমাধান করা হয় তার জন্যই কিন্তু বিশেষ করে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানো হয়েছে। এছাড়া জনকল্যাণের উদ্দেশ্যে প্রগতিশীল আলু ব্যবসায়িকরা কিন্তু সম্পূর্ণভাবে আজ থেকে কর্মবিরতি বন্ধ করেছে এবং আজকে ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলি এই অবস্থায় কিন্তু খুলতেও লক্ষ্য করা গেছে। আর আজকে ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিটগুলি খুলেছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে সামনের দিকে কিন্তু এগিয়ে বিক্রি হতে দেখা যাচ্ছে, রেডি আলুর দাম কী রকম বিভিন্ন বাজারগুলিতে বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে দেখা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে, সঙ্গে থাকুন।
আজকে ডেট হিসেবে আমরা লক্ষ্য করতে পারছি যে বিষ্ণুপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য 975 থেকে 1000 টাকা শোনা যাচ্ছে। চমকাইতলা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের কোচবিহারে 50 কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য 880 টাকা পরিলক্ষিত হচ্ছে। 10 গড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 থেকে 960 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া বাগদাহ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1005 টাকা পরিলক্ষিত হচ্ছে। বদনগঞ্জ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 960 থেকে 1000 টাকা চলছে। হুগলি জেলার আরামবাগ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1025 টাকা শোনাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 875 টাকা শোনাচ্ছে। সোনামুখীতে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 থেকে 970 টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে চাষি ভাইদের ফ্রি আলুর বড় দাম 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া গোজার মোড়ে 50 কেজি জ্যোতি আলুর দাম 1060 টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। হাজিপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 880 থেকে 960 টাকা পরিলক্ষিত হচ্ছে। জয় কৃষ্ণপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 960 থেকে 980 টাকা চলছে। কামারপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 960 থেকে 1000 টাকা চলতে লক্ষ্য করেছে। মেছোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসেবে 960 টাকা পরিলক্ষিত হচ্ছে। বীরভূম হিসাবে যদি আমরা সাইথাই ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, সাইথাই ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1050 টাকা চলছে। সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1050 টাকায় পরিলক্ষিত হচ্ছে। সুদর্শনপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এই অবস্থায় কিন্তু 1000 টাকা চলতে দেখা যাচ্ছে। এবার যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে যে খানাকুলে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলু দাম 1125 থেকে 1400 টাকা শোনা যাচ্ছে। কাবলাতে রেডি আলু দাম 1160 থেকে 1400 টাকা পরিলক্ষিত হচ্ছে। আরামবাগে রেডি আলুর দাম 1160 থেকে 1300 টাকা চলছে। বুলবুলিতলা ইউনিটে রেডি আলুর দাম আজকের ডেট হিসেবে 1350 টাকা শোনা যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে রেডি আলুর দাম 1050 টাকা পরিলক্ষিত হচ্ছে। মেজোগ্রাম ইউনিটে রেডি আলুর দাম 1300 টাকা শোনা যাচ্ছে। বীরভূম জেলার সাইথাই ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 1400 টাকা চলছে। এছাড়া রেডি আলুর দাম সাইথাতে 1160 থেকে 1400 টাকা চলছে। হরিপাল ইউনিটে রেডি আলুর দাম 1400 থেকে 1410 টাকা পরিলক্ষিত হচ্ছে। দেশের বাজারটা স্বাভাবিক হলে তারপরেই কিন্তু সরকার মহোদয় প্রগতিশীল আলু ব্যবসায়িকদের সঙ্গে বাইরে আলুর রপ্তানি নিয়ে, এক্সপোর্ট নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা মধ্যে বৈঠকে বসবে।